এসব যাচ্ছে ভোটের জন্য। আজকে আখেরাতের চেয়ে তাদের কাছে ভোটটা বড় হয়ে গেছে। যে রাজনীতি করলে শিরক করতে হয় ওই রাজনীতি করা হারাম। যে রাজনীতি করলে শিরককে মুক্ত করা যায় সে রাজনীতি করা ফরজ। দেখেন না, এখন সব দলই ভারতের সাথে বন্ধুত্ব করতেছে। 16 বছর যারা নির্যাতন করলো, নিপীড়ন করলো, আলেম ওলামাকে অত্যাচার করলো, লুটপাট করলো, সমস্ত অন্যায় কাজে সাহায্য করলো, তাদের সাথে পীড়িত করে অনেকেই ক্ষমতায় আসতে চায়। এ সুযোগ দিবেন আপনারা? যারা বলেন দিবেন? ওরা তো আমাদের শত্রু, পৌত্তলিকরা আমাদের শত্রু, ইহুদি খ্রিস্টান আমাদের শত্রু, ইসলামের শত্রু। তারা কোনোদিন আমাদের বন্ধু হতে, মুসলমানের বন্ধু হতে পারে না। তাহলে আমাদের পররাষ্ট্রনীতিটা হবে এইরকম যে আমাদের প্রতিবেশী হোক দূরের হোক, অমুসলিম রাষ্ট্রের সাথে মুসলিম রাষ্ট্রের অর্থনৈতিক চুক্তি হতে পারে, বাণিজ্যিক চুক্তি হতে পারে, সামরিক চুক্তিও হতে পারে, কিন্তু ভ্রাতৃপ্রতিম সম্পর্ক হতে পারে না, বন্ধুত্বের সম্পর্ক হতে পারে না। এই বিশ্বাস আমাদেরকে হৃদয়ে লালন করতে হবে, ঠিক কিনা বলেন? দেখেন না আপনি, ভারতে মুসলমানদেরকে অত্যাচার করা হচ্ছে, তাদের আইডি কার্ড ছিনে নেওয়া হচ্ছে, বাপদাদার বাড়ি থেকে বের করে দেওয়া হচ্ছে, মুসলমানদের বাড়িগুলো বুলডোজার দিয়ে মাটির সাথে মিশিয়ে দিচ্ছে, বানারসে, লখনৌতে, এলাহাবাদে, বিশেষ করে ইউপিতে। আর আমার দেশে দেখেন কত মৌলবী, পীর সাহেব, নেতারা হিন্দুদের পূজা মণ্ডপে যে লাড্ডু খাচ্ছে, বলেন, পূজা মণ্ডপে লাড্ডু খাচ্ছে। কেউ তো আবার মূর্তির সামনে হাত জোড় করে দাঁড়ায় গেছে, কেউ আবার শুকরিয়া আদায় করতেছে, 16 বছর পর পূজা মণ্ডপে আসছি, আলহামদুলিল্লাহ, নওজবিল্লাহ বলে। মৌলবীরা বুঝলো না, মূর্তি সাজদা করাই শিরিক না, সম্মানের সাথে মূর্তির সামনে দাঁড়ানোটাও শিরক। আমাদের সাংস্কৃতিক শিরক, রাজনৈতিক শিরকগুলোকেও বাদ দিতে হবে। আপনারা যতই যে লাড্ডু খান পূজা মণ্ডপে, ভারতের হিন্দুরা মুসলমানকে অত্যাচার করা ছাড়বে না, কারণ কোনোদিন বেদিন বিজাতি অমুসলিম মুসলমানের বন্ধু হতে পারে না। অমুসলিমদেরকে মানবিক সাহায্য করা যাবে, খাদ্য নাই খাদ্য দিবেন, বস্ত্র নাই বস্ত্র নিবেন, অসুস্থ তাকে চিকিৎসা সেবাও দেওয়া যাবে, কিন্তু অমুসলিমদের কোনো ধর্মীয় অনুষ্ঠানে কোনো মুসলমান কোনোভাবেই যেতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ হে ইমানদারগণ, তোমরা ইহুদিদেরকে খ্রিস্টানদেরকে বন্ধু বানিও না, অভিভাবক বানায়ও না, আপন হিসেবে গ্রহণ করো না। করা যাবে? কারণ তারা পরস্পর পরস্পরের বন্ধু। এমনকি পিতাও যদি কাফের হয়, সন্তান যদি কাফের হয়, কোনো মমিন তাকেও আপন হিসেবে গ্রহণ করতে পারে না। পারে? আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আবাআকুম ওয়া আবনাআকুম আউলিয়া ইন ইস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান। হে ঈমানদারগণ, তোমাদের পিতাদের, তোমাদের সন্তানদেরকে তোমরা বন্ধু বা আপন বানায়ও না, যদি তারা ঈমান না এনে ঈমানের উপর কুফরকে প্রাধান্য দেয়, তাদের সাথে তোমাদের কোনো সম্পর্ক থাকতে পারে না। মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি মদিনা মুনাওয়ারা থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে বিদায় নিয়ে ইয়ামান যাচ্ছেন। কোথায়? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় বেলা তাকে কিছু দূর আগায় দিলেন। এটা রাসূলুল্লাহর সুন্নাত। শেষ মুহূর্তে আল্লাহর হাবিব তাকে বললেন, হতে পারে আগামী বছর মদিনা মুনাওয়ারায় ফিরে তুমি আমার সাক্ষাৎ নাও পেতে পারো। রাসূলুল্লাহর আশেক সাহাবী মুয়াজ বিন জাবালের অন্তরে আগুন জ্বলে উঠল। আয় আল্লাহর হাবিব, আপনার কদমের সামনে না বসলে এক মুহূর্ত যেখানে ভালো লাগে না, আমাকে আপনি ইয়ামান পাঠাচ্ছেন, আপনার নির্দেশ মাথা পেতে নিয়েছি। যদি আগামী বছর মদিনা মুনাওয়ারায় ফিরে আপনার সাক্ষাৎ না পাই, এটা তো আমি বরদাস্ত করতে পারবো না, আমাকে দূরে পাঠাচ্ছেন কেন? আল্লাহর হাবিব বললেন, মুআজ মনে রেখো, ইন্না আওলান নাসে বিয়াল মুত্তাকুন, আমার উম্মতের প্রত্যেক ইমানদার তাকওয়াবান মুত্তাকি আমার রহমতের নজরের কাছেই থাকে, যত দূরে চলে যা। আল্লাহু আকবার। ইন্না আওলান নাসি বিয়াল মুত্তাকুন, আমার উম্মতের মধ্যে যে ইমানদার তাকওয়াবান মুত্তাকি, সে যেখানেই থাক আমার রহমতের নজরের কাছেই থাকে। মান কানু হাইসু কানু, তারা যেই হোক যেখানেই থাক। সুবহানাল্লাহ বলবেন না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি রকম অভিভাবক। সাহাবায়ে কেরামকে আল্লাহর হাবিব বলেছেন, সাহাবীরা, আমি দুনিয়া থেকে চলে গেলে তোমরা নিরাশ হয়ো না, দুঃখ করো না, শোক করো না।
তুরাজু আলাইয়া আমালুকুম, তোমাদের সমস্ত আমলগুলোকে আমি রসুলকে দেখানো হবে। ফামা রাআইতু মিন খাইরিন ফাহামিদতুল্লাহ আলাইহি ওয়া মা রাআইতু মিন শাররিন ফাস্তাগফারতুল্লাহ লাকুম। আমি যখন দেখব তোমরা নেক আমল করছো, আমি আল্লাহর প্রশংসা আদায় করব। আর যখন দেখব তোমরা গুনার কাজ করছো, আমি রসুল আল্লাহর কাছে তোমাদের জন্য ক্ষমা চাইব। আদম থেকে ঈসা পর্যন্ত নবীগণ বিদায় নিলেন, উম্মতের কোনো খোঁজ খবর আর নাই। আছে? কথা বলে না, আছে? কিন্তু আল্লাহর আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে বিদায় নিয়েছেন। হায়াতুন নবী হিসেবে জান্নাতুল ফেরদাউস রওজা মোবারকে বিশ্রাম নিয়েছেন। এক মুহূর্তের জন্য আপন ইমানদার উম্মতকে ভুলেন না। এখনো আল্লাহর হাবিব উম্মতের গুনাহ মাফের জন্যে আল্লাহর কাছে রোনা জারি করে। সুবহানাল্লাহ। ওয়াফাউল ওয়াফা বি আখবারি দারিল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা একটা প্রসিদ্ধ কিতাব, সৌদি আরবের মারওয়া থেকে প্রকাশ হয়। ওয়াফাউল ওয়াফা বি আখবারি দারিল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কিতাবের মধ্যে এসেছে, পূর্ব জামানায় একজন বড় বুজুর্গ ছিলেন, তার নাম ছিল আবুল খায়ের আকতা। কি নাম? মুজতাহিদ, মুহাদ্দিস, মুতাসাউয়িফ, আরেফ, টপ ক্লাসের ওলি, মুজতাহিদ, মুহাদ্দিস এবং মুফাসসির। তিনি হজ করতে গেছেন। হজ করতে যে মাদিনা মুনাওয়ারাতে উপস্থিত হলেন। তোমরা স্টেজে উঠানামাটা বন্ধ করলে ভালো হয়। আর লোক কই সামনে আসবে? একজনের কাঁধে একজন উঠবে, পারলে পিছনে বিছানা দাও, বসতে থাক, যাইতে থাক, এটা কত দূর যায় দেখি। যারা দাঁড়ায় আছে তোমরা শান্তিতে আছো না অশান্তিতে? শান্তিতে তো আছো, দাঁড়ায় থাক। জীবনে কত দিন পার করেছি স্টেডিয়ামে দাঁড়ায়া, মেলায় যেয়ে দাঁড়ায়া, নেতার পিছে চামুন্ডাগিরি করে। তো মাহফিলে দাঁড়ায় থাকলে তো ডবল সোয়াব। তার মানে তোমরা বসা লোক আবার দাঁড়ায়ও না।
প্রিয় বন্ধুগণ, আবুল খায়ের আক্তা বলেন, আমি মদিনা মুনাওয়ারাতে গেলাম। আকামতু ফিল মাদিনাতিল মুনাওয়ারা খামসা আশারাতা আইয়াম মা যুক্তু যাওয়াকান ইল্লাল মা। মদিনা মুনাওয়ারাতে গেলাম, 15 দিন থাকলাম, পকেটে টাকা ছিল না, পানি ছাড়া কিছু জিব্বায় দিতে পারি নাই। সুবহানাল্লাহ বলবেন। মৌলভী সাহেব বসেন, আসেন আসেন, উঠেন। এ চলে যাচ্ছে, এর কি দাওয়াত আছে মনে হয়? বসেন। সম্মানিত সুধী, কথা শুনতেছেন? মদিনা মুনাওয়ারাতে থাকলেন 15 দিন, পানি ছাড়া কিছু জিব্বায় দিতে। আর যখন তার সহ্য হয় না, তিনি বলেন, আমি আল্লাহর হাবিবের জান্নাতুল ফেরদাউস রওজা মোবারকের কাছে যেয়ে সালাম দিয়ে বললাম, আনা দাইফুকা ইয়া রাসূলুল্লাহ, আয় আল্লাহর রাসূল, আমি তো আপনার নগণ্য মেহমান, 15 দিন কিছু পেলাম না খেতে, আমি আর থাকি কেমনে মাদিনা মুনাওয়ারায়। কান্নাকাটি করে আবুল খায়ের আক্তা আল্লাহর হাবিবের মসজিদ নববীতে ঘুমায় গেলেন। আবুল খায়ের আক্তা বলেন, ঘুমের মধ্যে স্বপ্নে দেখি আল্লাহর হাবিব আসতেছেন, ডানে আবু বকর সিদ্দিক, বামে হযরত ওমর, আর সামনে হযরতে আলী। হযরত আলী এসে ফাহাররাকানি আলিয়ুন ফাকালা কুম কদ জাআ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আলী এসে আমারে দিছে একটা, বললেন দাঁড়া, আল্লাহ রসুল এসেছেন। আমি দাঁড়ায় গেলাম। ফাআতানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগীফান, আল্লাহর হাবিব ওনার বেহেশতি নূরের হাতে আমারে একটা রুটি তুলে দিলেন। পরম তৃপ্তির সাথে রুটিটা খেতে লাগলাম। জীবনে এমন স্বাদের রুটি আমার জিহ্বায় স্পর্শ করে নাই, আর এমন স্বর্গীয় সুবাস ঘ্রাণ কোনোদিন আমার নাক পায় নাই। তৃপ্তির সাথে খেতে লাগলাম। অর্ধেক রুটি খাবার পর আমার ঘুম ভেঙে গেল। চোখ খুলে দেখি রসুলুল্লাহর দেওয়া রুটির বাকি অর্ধেকটা আমার ডান হাতেই আছে। সুবহান। প্রিয় ভাইরা, আল্লাহু আকবার কাবীর। আল্লাহ আমাদের মাওলা, অভিভাবক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের অভিভাবক। সুবহানাল্লাহ। এক মুহূর্তের জন্য তিনি উম্মতকে ভুলেন না। কাল কিয়ামতের দিন হাসর ময়দানে পৃথিবীর মানুষগুলো স্থির হয়ে যাবে শাফাতের জন্যে। নবীগণের সাথে উম্মতদের কোনো সম্পর্ক থাকবে না। নবীগণ বেকুল হয়ে যাবেন শাফাতে কোবরার জন্যে। বুখারী শরীফের হাদিস, আল্লাহর পয়গম্বরগণ সিদ্ধান্ত নেবেন, চলো হযরত আদমের কাছে যাই। সবাই আদম পয়গম্বরের কাছে এসে বলবেন, বুখারী শরীফের মতন এটা, আনতা আবুন নাস ওয়া খালাকাকাল্লাহু বিয়াদিহি ইশফা লানা ইলা রাব্বিক। আদম আপনি সবার বাবা, আল্লাহ নিজের হাত দিয়ে আপনারে বানাইছেন। আজকের এই কঠিন মুসিবতে আল্লাহর কাছে আমাদের জন্য সুপারিশ করুন। বুখারী শরীফে হাদিসটি এসেছে এক পৃষ্ঠা ব্যাপী, সংক্ষেপে বলছি। হযরত আদম অপারগতা স্বীকার করবেন, সবাই চলে যাবে হযরতে নূহের কাছে, তিনি অপারগতা স্বীকার করবেন। সবাই যাবে ইব্রাহিম খলিলের কাছে, তিনি অপারগতা স্বীকার করবেন। সবাই যাবে মুসা কালিমের নিকট, তিনি অপারগতা দেখাবেন। সবাই যাবে ঈসার কাছে, তিনি অপারগতা স্বীকার করবেন। বলবেন, আজকে আমি বলে দিতে পারি সুপারিশের চাবি কার হাতে। ইরজিউ ইলা নবিয়্যিল খাতিম মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও হাসরবাসী, দেরি করো না, আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদমে চলে যাও। আজকে সাফাতের সব ক্ষমতা আল্লাহ তার হাবিবকে দিয়ে দিয়েছেন। লোকেরা সব দৌড়িয়ে আসবে, ঠিক কিনা? আমার ভাইয়েরা, হাসর ময়দানে ইমানদার লোকগুলো দাঁড়াবে ময়দানে, উম্মতে মুহাম্মাদের আলেম যারা তারা দাঁড়াবে নূরের মিম্বরে, পূর্বের পয়গাম্বরগণ দাঁড়াবেন নূরের মিম্বরে। কিন্তু সারওয়ারে কায়নাত বিশ্বনবী আমার নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরে সবার সাথে দাঁড়াবেন না, আল্লাহর আরশে আজিমের মাকামে মাহমুদে নূর নবীজি দাঁড়াবে।
সমস্ত পয়গম্বরগণ আরশে আজিমের কাছে যেয়ে দেখবেন আল্লাহর আরশে আজিমে মাকামে মাহমুদে আল্লাহর হাবিব আল্লাহকে সেজদা করতেছেন আর দোয়া করতেছেন, ইয়া রব্বি হাবলি উম্মতি, আল্লাহ তুমি আমার উম্মতকে মাফ করো। সুবহানাল্লাহ বলবেন না? আদম থেকে ঈসা কোন একজন পয়গাম্বর উম্মতের কথা খেয়াল করবেন না। রসুলুল্লাহ কেমন অভিভাবক, এখনো আমাদের ভুলেন নাই, হাসরেও ভুলবেন না। সুবহানাল্লাহ। উম্মতের জন্য দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিবেন তার হাবিবকে, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরফা রাসাক ফাসাল তুতা ওয়াশফা তুশাফা। প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার নূরের মাথাটা উঠান, আমার কাছে চান, যা চাইবেন তাই নগদ দেওয়া হবে। সুপারিশ করুন, যা যা সুপারিশ করবেন আমি আল্লাহ বিনা প্রশ্নে তা মঞ্জুর করে নিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম করবেন শাফাআতে কুবরা, বড় শাফাআত। এই শাফাআত আদম থেকে ঈসা পর্যন্ত লক্ষাধিক নবীও রাসূলুল্লাহর এই বড় শাফাআতের উপকার পাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, আল্লাহ তুমি মিজানের পাল্লাটা চালু করে দাও। তখন পর্যন্ত চালু হবে না। মিকাইলকে আল্লাহ ডেকে বলবেন, মিকাইল, আমার হাবিব বলেছেন পাল্লা চালু করো। আল্লাহর হাবিব বলবেন, আল্লাহ হিসাব নিকাশ তো শুরু হয় নাই, হিসাব নিকাশের পরে জাহান্নামের দরজা খোলা হোক, আগ থেকে খোলা থাকবে, ভয় তো সব অস্থির, হিসাব দিবে কখন? আল্লাহ মালেক ফেরেশতাকে ডেকে বলবেন, মালেক আমার হাবিব বলছেন তো, তো জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দাও, হিসাব নিকাশের পর খুলবে। সুবহানাল্লাহ। সেজন্য ভাইরা, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু, আমরা যারা ইমানদার আমাদের অভিভাবক আল্লাহ, আমাদের অভিভাবক আল্লাহর হাবিব নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি 1500 বছর আগে আল্লাহর পক্ষ থেকে পরিপূর্ণ দ্বীন ইসলাম এনেছেন, পূর্ণাঙ্গ কোরআন এনেছেন। আমরা যার উম্মত হতে পেরে গর্বিত হয়ে আছি। তারপরে আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা আমানু, এবং যারা ইমানদার তারাও তোমাদের বন্ধু কিংবা অভিভাবক, নেতা, নেতা। সুবহানাল্লাহ বলেন।
কেমন ইমানদার? আল্লাহ আবার শর্ত দিছেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, ওয়া ইউতুনাজ যাকাতা, যাকাত আদায় করে, ওয়া হুম রাকিউন, রুকু অবস্থায়। বলছিলাম না এখানে ব্যাখ্যা আছে? বলছিলাম নামাজ পড়লাম, যাকাত দিলাম, এটা তো বুঝি। নামাজের রুকুতে যাকাত দেওয়া, এটা আবার কেমন কাজ? এটার আমি 12 থেকে 14টা তাফসিরে দেখেছি। আমি যে মতটা বলছি এই মতটা এনেছেন, অন্যান্য মতও এনেছেন। সেরেফ একটা তফসির দেখেছি ইমাম নাসাফির লেখা, তিনি হানাফি ছিলেন, বুঝলেন? 700 হিজরিতে তার জন্ম, বহু আগের। ইমামে নাসাফি তার তফসিরে এই আয়াতের ব্যাখ্যা করতে যে একটাই মত এনেছেন, অন্যান্য তফসিরে ভিন্ন ভিন্ন মত এসেছে, কিন্তু নাসাফিতে একটাই মত এসেছে। আমি আপনাদের তা শোনাচ্ছি।